সৃষ্টি জগৎকে দেয় নাই যতটা আল্লাহ পাক মানুষকে দিয়েছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস হলো, মানে এটা রহস্যজনক ব্যাপার হলো, আকল জ্ঞান বুদ্ধিতে যারা সবার আগে, আল্লাহকে চেনার ক্ষেত্রে তারা সবার পিছিয়ে। আল্লাহকে চেনার ব্যাপারে সমস্ত বস্তুর একটা বিবেচনা উপলব্ধি আছে, যেগুলো আমাদেরকে যেহেতু সিলেবাসে আকদম বাগদম পড়ানো হয়, এটা রবীন্দ্রবাদী ছিল সিলেবাস, ইন্ডিয়াবাদী syllabus, American syllabus, European syllabus পড়ে আমাদের তো মাথা নষ্ট হতো, পোলাপান আল্লাহকে চিনব থেকে? আকিদার কোনো পড়াই পড়ানো হয় না আমাদেরকে, বেশি দুর্বল। যার কারণে যখন মানুষকে বলি পাখি আল্লাহর ইবাদত করে, মানুষ অবাক হয়ে যায়, কিন্তু এটা তো স্বাভাবিক কথা। বস্তু, ঘাস, পাতা, লতা সবাই আল্লাহকে চিনে, এবং মানুষ জিন ছাড়া পৃথিবীতে যত বস্তু আছে প্রত্যেকটা বস্তুর প্রত্যেকটা অংশ এরা ইমানদার, এরা নিজেদের মতো করে তারা ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি, পৃথিবীতে এমন কোন বস্তু নেই যে বস্তু আল্লাহ পাকের পবিত্রতায় সর্বক্ষণ সে মুখর নয়, সে সবসময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতেছে। এর একটা উদাহরণ দেখবেন, আপনি কোন পাখির চেঁচামেচি দেখবেন না, কিন্তু এখন আপনি দেখবেন সমস্ত পাখি জীবজন্তু একদম চুপচাপ নীরব। আর সকালে সূর্য ওঠার আগে আগেই কিন্তু সবার কিন্তু আওয়াজ শুনবেন কিন্তু আপনি। আর মানব জাতিকে দেখবেন উল্টা, সারা রাত গল্প, সারা রাত মাহফিল, সারা রাত মোবাইল চালাবে। আর ওই ঠিক জিকিরের সময় যখন প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা জীব জন্তু আল্লাহ পাকের সালাত আদায় করে, ফজর নামাজ আমরা পড়ি না, আমাদের ওরা ফজর নামাজ পড়ে, কিন্তু কথা ঠিক কিনা? ফজরে মুয়াজ্জিন আযান হওয়ার আগেই কিন্তু পাখিদের আওয়াজ শোনা যায় কিনা? ফজরে জাগ্রত হয়ে যায়, কোরআনের আওয়াজ শোনা যায়। যাই হোক, তো বলতেছিলাম যে আল্লাহর নিয়ামতের মধ্যে যে আকলের নিয়ামত, বুদ্ধির নিয়ামত, এটা আল্লাহ পাক সবচেয়ে বেশি দিয়েছে মানুষকে। কিন্তু এই বুদ্ধিকে মানব জাতি, জিন জাতি কাজে লাগাতে পারে নাই। আর বুদ্ধি যাদের কম সব জীব জন্তু, তারা কিন্তু ঠিকই তাদের সামান্য বুদ্ধিকে কাজে লাগিয়ে তারা কিন্তু আল্লাহকে তারা চিনতে পেরেছে আমার ভাইয়েরা। যাই হোক, এই জন্য আমরা আল্লাহ প্রশংসা করি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানব জাতির বেশিরভাগ মানুষ কিন্তু জাহান্নামে যাবে, মানুষের মধ্যে একদম আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যে মানব জাতি হবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্য থেকে আমাদেরকে আলাদা করেছেন। আমরা যেন ঈমানের হালতে থাকতে পারি এবং ঈমানের উপর যেন আমাদের মৃত্যু হয় আমাদের। এই জন্য আমরা যেহেতু আমাদের ঈমানের দৌলত আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমার ভাইরা, আমি কোরআন শরীফের যে আয়াতটা পড়ছি, এই আয়াতটা একটা অদ্ভুত এবং আশ্চর্যজনক আয়াত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজি সম্পর্কে অনেক কথা কোরআন শরীফে বলছেন, অনেক কথা আলোচনা করা হয়েছে। আমি আমার নবীজির আলোচনা নিয়ে কথা শুরু করার উদ্দেশ্য যে আমাদের নবীর ফজিলত বলা সেটা না। আমি এটাই দেখাতে চাইবো যে আজকে মুসলমান নিজেদের আত্মপরিচয় থেকে কতটা দূরে সরে গিয়েছে এবং কতটা মর্যাদার জায়গায় আমরা ছিলাম, সেই মর্যাদা থেকে আমরা কতটা আজকে সরে গিয়েছি এবং কিভাবে আমরা আমাদের এমন একজন মহান নবীকে পাওয়ার পরেও আমরা পৃথিবীতে বর্তমানে নেতৃত্ব দেওয়া থেকে আমরা সরে গেছি। এই পাপ, এই অন্যায় আমরা প্রথমে আমার ব্যক্তি জীবনে শুরু করেছি, দ্বীন থেকে বিচ্যুত হয়ে গেছি। প্যান্ডেলে যে পরিমাণ মাহফিল দেখা যায় লোকজন, সেই পরিমাণ লোকজন কিন্তু ফজরের সময় মসজিদে তার 100 ভাগের এক ভাগ মুসল্লিও গিয়ে সেখানে পাওয়া যায় না। আমাদের পারিবারিক জীবনে সবকিছু আছে, কিন্তু আমাদের আল্লাহ রসুলের আদর্শ কিন্তু সেখানে নাই। সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, আমাদের সিলেবাসে, আমাদের আইন আদালতে, আমাদের ব্যবসা বাণিজ্যে কোথাও কিন্তু আমাদের প্রিয় নবী, যে নবীর এতগুলো বৈশিষ্ট্য, যে নবীর উম্মত হিসেবে আমরা গর্বিত, যে নবীর উম্মত হওয়ার কারণে আমরা দুনিয়াতে সম্মানিত এবং আখিরাতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে এক বড় মহান সম্মানের জায়গায় নিয়ে যাবেন। কারণ কিয়ামতের দিন আল্লাহ পাক সমস্ত মানব জাতিকে ডেকে জিজ্ঞেস করবে যে তোমরা কি তোমাদের নবীদের পক্ষ থেকে হেদায়েতের বার্তা পেয়েছিলা? তখন সমস্ত কাফেররা এক বাক্যে তারা বলবে, কোন নবী আমাদেরকে কোনো দাওয়াত দেয় নাই। মিথ্যা কথা বলবে তারা। তখন আল্লাহ পাক নবীদেরকে ডাক দিবেন, প্রত্যেকটা নবীকে ডাক দিবেন আল্লাহ পাক। আদমকে ডাক দিবেন, নূহকে ডাক দিবেন, শীসকে ডাক দিবেন, ইদ্রিসকে ডাকবেন, ইব্রাহিমকে ডাকবেন, সালেহ এবং হুদকে ডাকবেন, শুআইব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে ডাকবেন, জাকারিয়া আলাইহিস সালামকে ডাকবেন, সমস্ত নবীদেরকে ডাকবেন। ডাকার পরে জিজ্ঞেস করবে যে তোমাদের জাতি বলতেছে যে তোমরা তৌহিদের দাওয়াত তাদের কাছে পৌঁছাও নাই।